খুব সহজ একটা পুডিং রেসিপি দেখাবো, যেটা হচ্ছে কোনো রকম হ্যান্ড বিটার ছাড়া ব্লেন্ডারে পুডিংটা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি দুই লিটার দুধকে গরম করে জাল করে এক লিটার করে নিয়েছি। দেন ওয়ান থার্ড কাপ দুধের মধ্যে আপনার ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিক্সড করে নিয়েছি। তারপর আমি হাফ কাপ চিনি এবং হচ্ছে ছয়টা ডিম দিয়েছি। যেহেতু দুধের মধ্যে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দুধটাকে জাল করে নিয়েছিলাম, সেহেতু এখানে আমি আরও হাফ কাপ চিনি দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর, আপনারা কি পরিমাণে মিষ্টি খান তার উপরেই নির্ভর করবে আপনার চিনির পরিমাণটা। পরবর্তীতে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে চুলায় আমি তিরিশ মিনিট আগে পানি গরম করতে দিয়েছি এবং ব্লেন্ডার করা ডিমটুকু আমি ঢেলে নিচ্ছি। দুধের মধ্যে দারচিনি দিয়েছিলাম যেন দুধের স্মেলটা না থাকে, মানে দুধের একটা কড়া স্মেল যেন না থাকে, সেটা আমার পছন্দ না, তাই দারচিনি দিয়ে আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছিলাম। ক্যারামেল তৈরি করার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। কালারটা যখন, এখানে কোনো পানি দিতে হবে না, আপনি একদম লো আঁচে চিনিটা দিয়ে রাখলে আস্তে আস্তে করে আপনার ক্যারামেল তৈরি হয়ে যাবে। এবার ক্যারামেলের মধ্যে দুধের অংশ, দুধটুকু আমি ঢেলে দিচ্ছি। দুধ ডিমের যে মিশ্রণটা ছিল, মিশ্রণটা সেটা আমি ঢেলে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি তিরিশ মিনিটের মতো ওয়েট করব এবং ঢাকনা দিয়ে রেখে আমি তিরিশ মিনিট জন্য অপেক্ষা করব। তিরিশ মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে টেস্ট করলাম যে এটা হয়েছে কিনা। যদি আপনি দেখেন কাঠিতে কোনো কিছু লেগে না থাকে, একদম পরিষ্কারভাবে উঠে আসে, তার মানে আপনার পুডিংটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর স্মুথ একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে এবং কালারটাও অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা ছিল। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আপনাদের যদি পুডিং বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব।